আমার নাম আনোয়ার পাগলা রিক্সা চালক বাড়ি ব্রাহ্মণবাড়িয়া গ্রামের বাড়ি সুহিলপুর আমি আজকে এখান থেকে অবস্থান করতেছি যাতে আমি কয়েকদিন আগে বাইক গেছিলাম বাইরে যাওয়ার পরে আপনার যে আমার মা মানে গ্রামে তা তো আমি তার লগে সুহিলপুর দেখা করিয়া আইবালা হঠাৎ করে হইল বাছুটায় আরে আমাদের বারপাত্র চেয়ারম্যান তারেক মানে স্ত্রী ডক্টর জুবাইদুর রহমান এই হাসপাতাল আসছে বেগম খালেদা জিয়াকে দেখার জন্য তখন আমি চিন্তা করলাম কি নুম আমার কাছে তার আর কিছু নাই পরে হঠাৎ করে মনিল আরমান নিজের জীবন বাদ রেখা স্বাধীনতা ডাক দিয়েছে প্রেসিডেন্ট যেই ডাক না দিলে বাংলা স্বাধীন হইতো না সেই স্বাধীনের পথে তার মা কি গেছে দানের শীষ সেই আউরে তাকায় দেখলাম দানের শীষ দানের পর আমি কই বাস্তমাও কেন আমি কই এক নাম তুমি না ডাকা দেবো আমি ডাকা পরে যাবো আগে আমি দানের লুমু পরে গিয়া এক বাড়িতে উঠছি আমি কই বাইক খেয়ে আসেন গো আসি দুজন একজন চাষ একজন চাষি বেরিল পরে চিন্তা করলাম আমার কটা দান লাগব তুমি ফাঁকলা মানুষ দান তো কি করবা তুমি বাদকে লেখাও আমি কই দান নাই আমার না আমাদের ডক্টর জুবাইদুর রহমান তার শাশুড়ি দেখার জন্য হসপিটালে আসছে এরপরে তুমি যত লাগবে আমি জান চাইটা গুছা লাগব আমি ডাকানি যাম চাইটা গুছা মারে দিছে এই দানিয়া ডাইরেক্ট এয়ারপোর্ট আসছি এয়ারপোর্ট থেকে নাম্মা বসুন্ধরা আসছি বসুন্ধরাতে একানে আসছি আইসা পরে ডক্টর জুবাইদার এখন গাড়ি আসলো আসলার পরে আমি চিন্তা করলাম গাড়ি সামনে আমি যাবো কোন কারা কি মনে করিয়া বাড়ি মারে নাকি পরে চারবার গিচি বই গাড়ীলৈ পৰে আমাৰ চাবা চাকাই লা কাৰ কি আমাৰ এই যে এতিয়া নিৰাপত্তা হুমকি পৰে পৰে আমি আঠামান ইহঁত ঘুমাইছি আলে আল্লাহ লীলা খেলা আমাৰ কষ্ট আল্লাহে যে মই ছাৰ কামোৰ লাইটে কষ্ট পৰে এমনী একজনকে লগীয়া আমাৰ বিডিঅ' কৰল কৈ ফৰে মানে সিহঁতৰ ঋষ আছে ফৰে সিহঁত তাইছে পৰে কৈকজন আইছে তোমাৰ দান ডৰ জোবাই ধৰকমান নিবে পরে আমার দান নিল এরপরে একটা পতাকা গুল গুড় চুরির মতো ঘুরে লাল জাতীয় পতাকা দিলাম পরে কে আমার কুদ্দু পরে কাতো করবে পরে আমার জাতীয় পতাকা আসলো পরে আমারে আমা উহিয়া পরে নিয়ে বইছি পরে এই ডক্টর জুবাইদ রহমান গাড়ি দিয়া বাড়ি ল পরে আমার গাড়ি আর করলো আমার সালাম দিছে আমিও সালাম দিছি পরে হাস্য হাস্য কি হাসি হাসি কথা বলছে জানেন কিরকম হাসি হাসা যেমন সুইট পেছিনে যে অরকম আমরা দেখছি না যত ভিডিও দেখছি তার আমারই সময় জমি না যেমন সুইট পেছিনে যে অরকম জামে আমি কথা কইতো তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যেভাবে হাইসা কথা কইতো জনগণর লাগে বাংলাদেশে গরীব মানুষর লাগে তেমনি পার্ক পার্ক তো চেয়ারম্যান তারেক রহমান ওনে যেভাবে ফ্যান্টাস্টিক ভাবে কথা বলে তেমনিভাবে ভাবে ডক্টর যুবজয় সরকার আজকে আমার লগে তেই ভাবে হাইসা হাইসা আমার কথা বলছে হ্যাঁ বলছে আমাকে চালাম দিছে আমাকে ভালো আচিনি আমি ভালো তুমি কেমন কি করো এবার অনেক কিছু বলছে তা আমার মনটা জুড়ে গেছে আমার কথাটা খুব ভালো আর পতাকাটা আছে না আমার পতাকাটা ওই যে পতাকাটা আমি দিছি তাকে আমি ধন্যবাদ জানাইছি ভালো থাকেন সুস্থ থাকেন আমাদের বারপার তোর চেয়ারম্যান পতাকাটা যেমন দে আমি আমি এগুলো এখন চাই না কিচ্ছু চাই না আমার হাত যে হিস যে এই একজন ইয়ে বলছে আমার মানে চলার জন্য